কত যে তোমাকে বেশেছি ভালো সে কথা তুমি যদি জানতে এই হৃদয় চিরে যদি দেখানো যেত আমি যে তোমার তুমি মানতে সে কথা তুমি যদি জানতে কত যে তোমাকে ভালো সে কথা তুমি যদি জানতে ওই দুটি চোখ যেন জলে ফোটা যত দেখি তৃষ্ণা মেটে না যত দেখি তৃষ্ণা মেটে না বিরুদটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা দোঠে হাসলেই জোরে পরে জসনা হাসলেই জরে জোরে পরে যস আমি ওইরূপ দেখে দেখে মরতে পারি তেমনি পারি অগোবাস্তে সে কথা তুমি যদি জানতে কত যে তোমাকে ছি ভালো সে কথা তুমি যদি জানতে ওই কালকে তুমি ছড়ালে যখন মেঘেরাও পেল যেন লজ্জা মেঘেরাও পেল যেন লজ্জা আকাশের তারা গুলো বাসর সাজিয়ে দিল মধুময় হলো ফুল সজ্জা মধুময় ফল ফুল সজ্জা ও এই রাত যদি কবু শেষ না হতো জীবন বেলার শেষ প্রান্তে সে কথা তুমি যদি জানতে কত যে তোমাকে বেশে ভালো সে কথা তুমি যদি জানতে এই হৃদয় চিরে যদি দেখানো যেত আমি যে তোমার তুমি মানতে সে কথা তুমি যদি জানতে কত যে তোমাকে বেশি ভালো সে কথা তুমি যদি জানতে